আসসালামু আলাইকুম, আমি দুর্জয় আহমেদ। আমি গত 24 জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারে, স্বৈরাচার সরকারের দোসরদের গুলির আঘাতে নির্মমভাবে আহত হই এবং আমি আমার দুটো চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছি। এমন অবস্থায় আমি আইনি ব্যবস্থার মাধ্যমে একটা এজাহার দায়ের করেছি। আমার এজাহারের আসামিগুলো এখনও বাইরে ঘোরাফেরা করছে, এরা এখনও আইনের আওতায় আসেনি। এদের মধ্যে অন্যতম বিদ্যুৎ ঘোষ ও কবির আহমেদ। এরা প্রায়ই আমার বাসায় লোকজন পাঠিয়ে মামলা উঠিয়ে নেওয়ার জন্য নানান রকমভাবে হুমকি দামকি দিচ্ছে। আমি মামলা উইথড্র না করাতে ইদানিং আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। মামলার এজাহারভুক্ত আসামি বিদ্যুৎ ঘোষ এবং কবির আহমেদ। মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার যে এই operation devil hunt, Awami fascist সরকারের দোসরদের অ্যারেস্ট করার জন্য আপনার যে এই যে তাগিদ, হ্যাঁ, আমি চাই এই মুহূর্তে আমার মামলার এজাহারভুক্ত যত আসামি রয়েছে সবাইকে আইনের আওতায় আনা হোক, প্লাস এদের মধ্যে বিশেষ করে বিদ্যুৎ ঘোষ এবং কবির আহমেদ, এই দুইজনকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করা হোক। আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা আমার পাশে দাঁড়ান। আমার জীবন নাশের হুমকি।